আপনারা দেখছেন The PD News, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি সায়ন আর আপনারা দেখছেন The PD News. এখন দেখে নেব সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবর একসাথে এক ঝলকে। বাসস্ট্যান্ডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স ছিঁড়ে দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা, আর তারপর রাস্তা অবরোধ। ঘটনাটি ঘটে দক্ষিণ 24 পরগনার রবীন্দ্রনগর থানার অন্তর্গত সন্তোষপুর স্টেশন রোড সংলগ্ন এলাকায়। প্রায় আধ ঘন্টা অবরোধ চলার পর উচ্চ নেতৃত্বের ফোনে অবরোধ তুলে নেওয়া হয়। ঘটনায় তৃণমূলের অভিযোগের তীর BJP র বিরুদ্ধে, তবে সমস্ত অভিযোগ অস্বীকার করে BJP.
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের নেত্রী, আর আমাদের দাদা অভিষেক ব্যানার্জি ছবি ছেড়ে দেওয়া হলো। আমাদের দাদা এত উন্নয়ন করেছেন, দিদি এত উন্নয়ন করেছে, তার উন্নয়নটাকে আটকাওয়ার জন্য এরকম পোস্টার ব্যানার ছিঁড়ে তারা BJP ছিঁড়ে এই যে রাজনীতি, নোংরা রাজনীতি করছে, তার প্রতিবাদে আমরা এই আন্দোলন করছি।
কাদের দিকে অভিযোগ করছেন? কতক্ষণ চালাবেন পথ?
পুরো দিন চলবে যতক্ষণ না ওর শাস্তি ধরা পড়ে।
শ্রমিক অসন্তোষে বন্ধ হয়ে গেল ব্রিক্স কোম্পানি, অনশনে 250 জন কর্মী। দক্ষিণ 24 পরগনার বজবজের পূজালিতে কোম্পানির শুরুতে শ্রমিকরা কোম্পানির অধীনে কাজ করলেও পরে ঠিকাদারের মাধ্যমে কাজ করতে হচ্ছিল শ্রমিকদের। এর ফলে নানান সমস্যায় পড়তে হচ্ছিল তাদের। তাই একাধিক দাবি নিয়ে অনশনে শ্রমিকরা।
দাবি হলো যে এরা আমার সব লোকাল ছেলে, মানে আর পূজারি পৌরসভা এদের বাড়ি। এরা এই বিলটেক্স যখন জন্ম নেয় সেই থেকে এরা এখানকারই ওয়ার্কার। এদেরকে যখন চাকরিতে নিয়ে হয় পারমানেন্ট বলেই নেওয়া হয়েছিল, তো সেইভাবেই বেশ কিছুদিন কাজও করেছে। কিন্তু রিসেন্টলি কিছুদিন আগে শোনা গেল যে কন্ট্রাক্ট বেসিসে সব কাজ হবে, কন্ট্রাক্ট মানে বিভিন্ন লোকাল ছেলে কন্ট্রাক্টর ঢুকে গেল, মানে বিভিন্ন নেতা আছে এখানকার যারা ঢুকে গিয়ে এদেরকে ভাগ করে দেয়, দেওয়ার পরে কাজ করে, যেখানে 400 টাকা রোজ কোম্পানি অ্যালাউ করছে।
এখানকার স্থানীয় নেতারা কি বলছে?
স্থানীয় নেতারা বলছে যে কোম্পানির সঙ্গে কথা বলো, ম্যানেজমেন্টকে বলো, আর ম্যানেজমেন্ট বলছে যে কন্ট্রাক্টরকেও ধরো।
ম্যানেজমেন্ট কি বলছে?
দক্ষিণ 24 পরগনার মহেশতলার মেহমানপুরে অসুস্থতার কারণে গায়ে আগুন লাগিয়ে আত্মঘাতী 80 বছরের বৃদ্ধ। পেশায় সোনা ব্যবসায়ী বৃদ্ধ মধুসূদন কয়ালকে উদ্ধার করে বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে।
বেঁচে থাকার ইচ্ছা ছিল না। আর নিজেই বলতো যে ঈশ্বর কেন আমাকে নিয়ে নেয় না, কেন কেন নিয়ে নেয় না, চুপ কর, যার যখন টাইম হবে ঈশ্বর তাকে তখন ঠিক নেবে।
ওনার কি কিসের দোকান ছিল?
ওনার সোনার দোকান ছিল।
সোনার ব্যবসায়ী।
হ্যাঁ,
না, বাড়িতে কেউ ছিল?
ওনার ওয়াইফকে বাড়ির ভিতরে আটকে দিয়েছে, আটকে দিয়ে দরজাটাকে লক করে দিয়ে বাড়ির বাইরে এসে দিয়েছে, বাড়ির লন এখানটা গায়ে তেল ঢেলে, কেরোসিন তেল ঢেলে সুসাইড করেছে।
কি করে মারা গেল? কেরোসিন তেল। এখানে কি ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছিল, থানা প্রশাসন এসেছে, পুলিশ এসেছে।
এখন কোথায় নিয়ে গেল?
এখন বিদ্যাসাগরে নিয়ে গেছে, পোস্টমর্টম বিদ্যাসাগরে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, বিদ্যাসাগরে নিয়ে গেল।
The PD নিউজে এখন সময় হয়ে গিয়েছে একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, ফিরে আসছি বিরতির পর।
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে 32 ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন, চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।
ফিরে এলাম বিরতির পর। অবাধ নির্বাচনের সচেতনতা ট্যাবলোর উদ্বোধন Malda য়। এদিন Malda মহকুমা শাসক কৌশিক ভট্টাচার্য 15টি ব্লকের জন্য সবুজ ঝান্ডা উড়িয়ে ট্যাবলোগুলির উদ্বোধন করেন।
नमस्कार, मैं इलेक्ट्रॉनिक वाहन मोबाइल या नेटवर्क से जोड़ा नहीं जा सकता और इसलिए इसमें किसी भी तरह का कोई भी बदलाव असंभव है।
হচ্ছে ইলেকশন, লোকসভা ইলেকশনের মূল থিম হলো অ্যাক্সেসিবল ইলেকশন, অর্থাৎ পার্সনস উইথ ডিসেবিলিটিস যারা আছেন, আমাদের যারা প্রতিবন্ধকতাযুক্ত যে সমস্ত ভোটাররা আছেন, তারা যেন আরও সচেতন হন, তারা যেন সহজে তারা ভোটদান প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেন। আমরা তার জন্য অ্যাওয়ারনেসটাকে আরও বাড়ানোর জন্য আমরা প্রত্যেকটা ব্লকের জন্য একটা করে ট্যাবলো আমরা আজকে রিলিজ করলাম। তারা ব্লকে ব্লকে ঘুরবে এবং আমাদের যে 11,500-র মতো যে আমাদের পিডব্লিউডি ভোটার্স রয়েছেন গোটা জেলায়, তাদেরকে তারা অ্যাওয়ার করার চেষ্টা করবেন।
লোকসভা ভোটের আগে উলুবেড়িয়া ধুলা সিমলায় চোলাই মদের কারখানায় অভিযান চালালো আবগারি দপ্তরের পুলিশ ও কর্মীরা। চোলাই তৈরির সরঞ্জাম নষ্টের পাশাপাশি ৪,৫০০ লিটার চোলাই মদ এবং ৩০০ কেজি গুড় বাজেয়াপ্ত করা হয়। পুলিশ সূত্রে খবর, এই ধরনের অভিযান পরে আরও করা হবে। যদিও ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। আলু বিক্রি করে বাড়ি ফেরার সময় পথ দুর্ঘটনায় মৃত এক, আহত ৫ জন। ঘটনাটি ঘটে Malda র গাজল থানা এলাকায়। ঘটনায় মৃত্যু হয় বছর ২২-এর কৃষক প্রবাল সরকারের। আহত কৃষকদের Malda মেডিকেল কলেজে ভর্তি করা হয়।
তারা কি কাজ করছিল?
তারা আলু লোড করছিল, লেবার গাড়িতে করে যাচ্ছিল, বাড়ির দিকে ফিরছিল। আলমপুর হাট ছিল কাল, হাটে অ্যাডভান্স ফেলে দিয়ে রাত্রেবেলায় ফেলে দিয়ে সকালবেলা বাজার করবে। তার জন্য বাড়ি আপনার রানীপুর, পাশেই বাড়ি, পাশের গ্রামে বাড়ি।
তাদের বাড়ি কোথায়?
এই রকমের আরো গুরুত্বপূর্ণ খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the PD news. নিয়মিত আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। দেখতে থাকুন the PD news, সোজা কথা সহজভাবে।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the PD News. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।